আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আর ত্রিকন্যার সত্যিকারের যিনি সত্ত্বাধিকারী, তাই না, সেই তিন কন্যার এক কন্যা আজকে আমাদের সম্মুখে দাঁড়িয়ে আছে, সত্যা মামুনি। সো তার এই শপটিতে কিভাবে আসবেন আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। যারা ত্রিকন্যায় আসতে চাচ্ছেন চলে আসবেন FS square shopping mall, Mirpur 10 metro rail স্টেশনের পাশে। এটা লেভেল 5, এক্সেলেটার আসলেও 5, আর সিঁড়ি দিয়ে আসলেও 5, আর হচ্ছে আপনারা লিফটে আসলেও 5। দোকান নাম্বার 517। সত্যা মামুনি, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমার নাম সাইফা ইসলাম সত্তা। আজকে আমি আমার বয়সী বা টিনেজ আপুদের জন্য কিছু অর্গ্যান্ডি বাটিকের কুর্তি এনেছি।
মাশাআল্লাহ। হ্যাঁ বলো মা।
কুর্তি এনেছি, ভিডিওটি না টেনে ইনশাল্লাহ দেখবেন।
আর মাঝে মাঝে মামুনি আসবে এরকম টিনেজদের প্রোডাক্ট দেখাতে। সো প্রথম তোমার পরাটা একটু দেখি মা, তুমি এখানে ড্রেসগুলো রেখে আগে তোমার পরাটা একটু দেখি। কালারটা ভীষণ সুন্দর, ম্যাজেন্টা টাইপের একটা কালার। মা একটু পেছনে যদি দেখাতে। সো ব্যাক সাইডটা প্লেন, নিচে পাইপেন আছে, হাতাটা 3/4 স্টাইল, আর সামনে হচ্ছে গিয়ে দুটো 6-7 স্টাইলে পাইপেন আছে। অ্যান্ড বুকের কাছে নেক পোর্শনটা আপনারা যদি খেয়াল করেন, ওখানে বুটি মতো ডিজাইন আছে, অ্যান্ড দুই পাশে কুচি দিয়ে প্লিটিং করা আছে। চমৎকার সুন্দর একটা ডিজাইন। অ্যান্ড এই কুর্তিগুলো আপনাদের কাছে মনে হতে পারে যে আমরা তো এগুলো কমন কুর্তি বিভিন্ন জায়গায় দেখি, সেই কমন কুর্তির মধ্যেও আনকমনটা ত্রিকন্যার কি সেটা আমি একটু কাছে থেকে দেখিয়ে দিতে চাই। সর্বপ্রথম হচ্ছে ফেব্রিক্স। বাটিকের এই ফেব্রিক্সগুলো কয়েকটা ক্যাটাগরিতে হয়, অরবিন্দ কটন হয় বা বিভিন্ন ক্যাটাগরির মধ্যে হয়। সো এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরবিন্দ কটনের মধ্যে। অ্যান্ড আরেকটা জিনিস দেখেন, এই পাইপেনের কাপড়টা অন্য জায়গাতে আপনারা কিসের পাবেন আমার জানা নেই, কিন্তু এখানে আপনারা পাবেন ভালো মানের। এটাকে আমরা কি কাপড় বলি লাভলি আপু? পাইপেনে বাটারফ্লাই, প্রিমিয়াম বাটারফ্লাই দিয়ে।
প্রিমিয়াম বাটারফ্লাই যেটা।
এবং এখানে যে কট পাইপেনটা ইউজ করা হয়েছে, এই সুতাগুলো সারা রাত ভিজিয়ে রেখে এটা দেওয়া হয় যেন কাপড়টা আপনি বাসায় কিনে নিয়ে যাওয়ার পরেও এই পাইপেনটা কুচকে যাবে না, এই জায়গাগুলো কুচকে কুচকে যাবে না, মুচড়ায় মোচড়ায় থাকবে না, ঠিক আছে? এটা হচ্ছে আপুর এখানকার বৈশিষ্ট্য। এবং পুরো ফ্রন্ট সাইড ব্যাক সাইডে পাইপেনটা থাকবে। এবং আমি যদি ভুল না করি এখানে একটা বড় সড়ো, মামুনি আপনি হাত দিয়ে যদি একটু পকেটটা দেখেন, কত বিশাল একটা পকেট, কোন পর্যন্ত হাত গিয়েছে জাস্ট দেখেন, বিশাল বড়। আপনারা ফোন রাখতে পারবেন, বিভিন্ন জিনিস রাখতে পারবেন, পুরো হাত ওর কতখানি ঢুকে আছে। সো এটা হচ্ছে প্রিমিয়াম ওয়েতে তৈরি করা এবং ম্যাচিং সুতোর ওভারলকটা পাবেন, সেটা আমরা অন্য একটা ড্রেস দরকার হলে মামুনি আমাদের উল্টে দেখাবে। সো মামুনি, আপনার পরা এই ড্রেসগুলো আমরা কি কি মাপে পাচ্ছি?
আর 38,
38,
38 থেকে মোটামুটি।
40, 42, 46 পর্যন্ত,
46
আচ্ছা, সো আপনি সাইজগুলো আবার একটু বলে দেন তো মা।
48, 38 থেকে 46 পর্যন্ত।
Okay, good job. So আমরা ডিফারেন্ট কালারগুলো একটু আপনার সহযোগিতায় দেখতে চাই, দেখান তো। সত্যার পরনের যে কালারটা আছে, যার যেটা ভাল লাগবে, এটা প্রত্যেকটা পরলেই টিনেজদের ভাল লাগবে। কাপড়গুলোর রঙই এমনভাবে চুজ করা হয়েছে যে যে কোনো মানে টিনেজের ভালো লাগার মতো কাপড়। মানে আরেকটু উঁচুতে ধরে আপনি, হ্যাঁ, good job, thank you. So এটা হচ্ছে আরেকটা কালার, আপনার স্ক্রিনশট নিতে পারেন। মা আপনার মুখ দেখা যাক, সমস্যা নেই, হ্যাঁ আপনি এভাবে ধরেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, আপনার স্ক্রিনশট রাখবেন। দামটা আমরা আস্তে আস্তে জানছি। সাইজ হচ্ছে 38, 40, 42, 44, 46, এই পাঁচটা সাইজ। এটা হচ্ছে ভীষণ সুন্দর একটা কালার, এটা হচ্ছে ভীষণ সুন্দর একটা কালার, যেটা হচ্ছে ইট কালার বলতে পারি, তার সাথে কিছুটা বিস্কিট কালারের কম্বিনেশনে করা চমৎকার একটা কুর্তি। তো এগুলোর দাম কেমন পড়ছে মামুনি?
1100।
1100।
মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন কমফোর্টেবল এই কুর্তিগুলো। আমরা কালারগুলো পর্যায়ক্রমে দেখি। মামুনি আপনি আপনার মতো করে একটু বলেন না, কাপড় নিয়ে, মাপ নিয়ে, দোকানে আসবে কি করে বলেন, একটু গল্প করেন। আপনার আপু আন্টি যারা দেখছে ভিডিওটা, আপনার কথা শোনার জন্য তারা আগ্রহ দেখাচ্ছে, বলেন।
ফার্স্ট অফ অল আমাদের শপে আসার জন্য হচ্ছে মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের পাশে এফএস স্কয়ার লেভেল 5, সিঁড়ি দিয়ে আসলেও 5, এসকেলেটরও 5, লিফটেও 5, শপ নাম্বার হচ্ছে 517। তারপরে সে যে
তারপরে হচ্ছে এখন যে সুন্দর যে কালারটা দেখাচ্ছেন এটা নিয়ে একটু বলেন, এই যে কুর্তিগুলো নিয়ে, এটা কি কাপড়ের, কেমন কি বডি সাইজ,
অর্গ্যান্ডি বাটিকের কাপড়, এটা হচ্ছে
বাটিকের সাইজ হবে আমাদের,
সাইজ হবে 38 থেকে 46, দাম থাকছে 1100।
গুড জব। এবং দাম থাকছে এটার? ওকে, চমৎকার। আচ্ছা, একই কালারের মধ্যে আপনাদের মনে হতে পারে আমরা একটাই বারবার দেখাচ্ছি কিনা, নো, একই কালার মা, এটা প্রিন্ট আলাদা, আমি মিক্স ম্যাচ করে রেখেছি। সো এটা এরকমই একটা কালার এর আগে দেখিয়েছি, ওটার প্রিন্ট আর এটার প্রিন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। এই জন্য সত্যা কিন্তু বেশ লং টাইম ধরে রাখছে। আমি কিন্তু ভিডিওতে ঝটপট প্রোডাক্ট দেখাই না, আপনারা প্রপার স্ক্রিনশট নেওয়ার সময়টা পাবেন। তো এটা হচ্ছে গিয়ে চমৎকার ব্লু অ্যান্ড রেড কম্বিনেশনে, ইটা রেড টাইপের বা একটু অরেঞ্জ রেড বলতে পারেন, একদম সিঁদুর লালটা না, বাট খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে পাচ্ছেন।
অ্যান্ড রেড।
সো এরপরে যে কালারটা, উফ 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 উফ, কেমন কেন যে মামুনি তুমি এই কালারটা পরলা না, তোমার আম্মু আর আমার পছন্দের রঙ। তবে তুমি যেটা পরেছো সেটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট দেখেন, উফ ও রে, এই হলুদ, জাস্ট দেখেন মানে কি যে সুন্দর।
হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল।
দেখি
না না, আমাকে দেখেন না আপু, আমি আজকে অনেক ক্লান্ত।
পাখিটিকে দেখি। কেন পাখি সুন্দর করে সেজে লুকায় রাখছে নিজেকে, বুঝতে পারছেন?
আল্লাহ।
সো হলুদিয়া পাখির এই সুন্দর টিনেজদের কুর্তিটা, এটা কিন্তু অ্যাকচুয়ালি টিনেজদের জন্য করা হয়েছে, বাট আমরা যারা মধ্যবয়সী আছি, ওয়ার্কিং লেডি আছি, অনেকেই কিন্তু কমফোর্টেবল এই ধরনের কুর্তি ভীষণ পছন্দ করি। যেহেতু 46 পর্যন্ত করা হচ্ছে, সো যে কেউই নিতে পারবেন, ওইটা নিয়ে কোনো প্রবলেম। তো এটা হচ্ছে ইয়েলো শেডের মধ্যে, দাম থাকছে মাত্র 1100 টাকা।
1100।
এরপরে জাস্ট একটা গ্রিন আছে, দেখেন চমৎকার একটা গ্রিন কালার, ওয়াও খুবই সুন্দর গ্রিন কালার। এতক্ষণ ধরে যে কালারগুলো দেখেছিলাম হোয়াইট পাইপেন বেশিরভাগই ছিল, ইয়েলোটার সাথে একটু স্কিনি টাইপের পাইপেন, আবার এটার সাথে একটু পিঙ্কিশ টাইপের পাইপেন।
পিঙ্ক।
তবে পাইপেনটা আসলে ম্যাটার না, পাইপেন হোয়াইটও হতে পারে, পিঙ্কও হতে পারে, অন্য কালারও হতে পারে, কিন্তু মূল বিষয় হচ্ছে ডিজাইনটা এটাই থাকবে। সো এটা অ্যাকচুয়ালি একদম ডিপ গ্রিনই তো না আপু?
জি।
একদম ডিপ গ্রিন কালারের, চমৎকার। এটা ব্যাক সাইডটা একটু দেখি মামুনি। আর এরপরে এই ড্রেসটাকে আপনি একটু উল্টাবেন, উল্টাবেন বলতে একদম জাস্ট আমরা জামা উল্টাই না, ওইভাবে একটু উল্টান, আমরা একটু ভেতরের ইয়াটা দেখাই দেবো অডিয়েন্সদের যে আমরা কি মানের সেলাইটা দিচ্ছি। অন্য জায়গার সাথে আমাদের এটা মিলালে আসলে চলবে না। জাস্ট দেখেন ম্যাচিং সুতোর ওভারলক আপনি র্যান্ডম কোথাও থেকে কিনলে এটা পাবেন না, যেটা ত্রিকোণায় পাবেন। এবং এখানকার সেলাইয়ের কোয়ালিটি, ফিনিশিং, এই জিনিসগুলো না অন্য জায়গার সাথে আপনি মেলাতে পারবেন না। এই জন্য বললাম যে র্যান্ডম একটু কমন দেখতে পোশাক হলেও আপনি ত্রিকোণায় আসলে সেটার স্পেশালিটিটাই অন্যরকম হবে। এরপরে চমৎকার, এটাকে ল্যাভেন্ডার কালার তো বলবো না মা, ল্যাভেন্ডার কালারের মধ্যে চমৎকার একটা কুর্তি।
জি, ল্যাভেন্ডার কালারের মধ্যে পিঙ্ক।
সো একটু বলুন আপনার কুর্তিটার স্পেশালিটি কি কি আছে কুর্তিটার মধ্যে?
কুর্তির মধ্যে যে সুন্দর পিঙ্কিশ টাইপের একটা পাইপিং পেয়ে যাবো আমরা। দেন পাবো আমরা হচ্ছে একটা সুন্দর পকেট,
একটা সুন্দর লং পকেট, যেটাতে আমরা টাকা, মোবাইল, ইয়ারবাডস, চার্জ, মানে হয় না টুকটাক জিনিস যেটা হাতে নেওয়া ঝামেলা, তারা রাখতে পারবো।
মোবাইল, যার যেটা ইচ্ছা। হ্যাঁ, মানে যারা ব্যাগ ক্যারি করতে চায় না তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সো চমৎকার সুন্দর ল্যাভেন্ডার একটা কালার। আচ্ছা, এরপরে আমরা নেক্সট মামুনি যে পরে আছে সেম কালার, প্রিন্ট আলাদা, কালারটা সেম কিন্তু প্রিন্টটা আলাদা।
আলাদা।
মা তুমি আর একটু পিছনে চলে যাও। ইয়েস, সো দেখেন সুন্দর সেম কালার কিন্তু প্রিন্ট আলাদা। তো এটাও আপনারা পাবেন, অর্থাৎ একই কালারের দুইটা তিনটা প্রিন্টও আছে এখানে।
জি,
তো এটারও দাম থাকছে কত মা?
1100।
1100 টাকা, ফাইন। এরপরে একটু আগে দেখেছিলাম আমরা বডির জমিনটা ল্যাভেন্ডার, কিন্তু প্রিন্টটা হচ্ছে হোয়াইট, আর এটার হচ্ছে
জি, প্রিন্ট হোয়াইট ছিল, এখন white colour print purple colour.
Okay, চমৎকার, খুবই সুন্দর। এটাও কিন্তু নাইস লাগতেছে, এটা ব্রাইট লাগতেছে, সবাইকে ভীষণ মানাবে। বডি সাইজ হচ্ছে আমাদের কত থেকে কত মা?
38 থেকে 46।
38 থেকে 46, আর দাম থাকছে কত?
1100।
1100 টাকা। অ্যান্ড আজকের ভিডিও লাস্ট কালার এটা, এই ব্লুর মধ্যে আজকে আমরা তিনটা দেখাইছি, কালার ব্লু কিন্তু তিনটা ডিফারেন্ট প্রিন্ট।
ব্লু এর মধ্যে রেড, হ্যাঁ ব্লু কিন্তু ডিজাইন।
বাটিকের। আচ্ছা, সো এটা কি ম্যাটেরিয়াল মা, কাপড়টা কি?
অর্গেন্ডি বাটিকের।
অর্গেন্ডি বাটিক। সুন্দর সিঙ্গেল এই কুর্তিগুলোর প্রাইস পড়ছে 1100।
1100,
সাইজ হচ্ছে আচ্ছা, সো আপনার কাছে এই প্রোডাক্টটা কিভাবে আমরা অর্ডার প্লেস করব?
38 থেকে 46।
300 টাকা অ্যাডভান্স দিতে হয় তো আমাদের এখানে জানি, সো আপনি একটু গুছিয়ে বলে দেন সবাইকে।
জি, 300 টাকা অ্যাডভান্স করে আমরা হচ্ছে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে লাস্টের 4টা ডিজিট আমরা দিয়ে দিব ড্রেসের।
চারটা ডিজিট বলে, মানে আপনারা দিয়ে দিবেন আর সাথে ড্রেসের স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের ড্রেস পৌঁছে যাবে আপনাদের দ্বার প্রান্তে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিব, পৌঁছে যাবে।
আর যারা আসতে চান তারা কোথায় আসবো মা?
ত্রিকন্যা শপে, মিরপুর 10 মেট্রো রেল স্টেশনের পাশে, লেভেল 5, এসকেলেটরও 5, লিফটেও 5, সিঁড়িতেও 5, শপ নাম্বার 517, ত্রিকন্যা।
ত্রিকন্যা। সবাইকে ত্রিকন্যায় welcome. And ত্রিকন্যার পেজের সাথে কি করতে হবে? কানেক্টেড থাকতে হবে।
জি,
সত্যাকে বেশি বেশি দেখতে হলে ত্রিকন্যার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে হবে। ধন্যবাদ সত্তা মামুনি, আপনি কি বলতে চান আপনার অডিয়েন্সদের?
আমি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন, লাইক অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ মা।
ধন্যবাদ।